গুড মর্নিং বন্ধুরা, আজ হলো গিয়ে বৃহস্পতিবার। তো তোমরা সবাই কেমন আছো বলো? প্রথমে আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, উঠেছি ভোর সাড়ে পাঁচটায়। সাড়ে পাঁচটায় উঠে ছেলে স্কুটি শিখতে গিয়েছিল, ওখানে গেলাম। তারপরে এসে ও বেরিয়ে গেল, এক কাপ চা খেলাম, খেয়ে ও বেরিয়ে গেল কম্পিউটারে। কম্পিউটার থেকে আসলো একটু আগে, ওই জন্য এত দেরি করে ব্লগটা শুরু করছি। এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন ও ব্রেকফাস্ট করবে। তো ব্রেকফাস্টটা দিয়েছি এই ছাতুর শরবত, কিছু ড্রাই ফ্রুট ভেজানো ছিল আর কলা। এটা ওর ব্রেকফাস্ট। আর আমার ব্রেকফাস্ট হলো এই দুটো বিস্কুট আর চা। সমস্ত কাজ, বেশিরভাগ কাজটাই সেরে রেখেছি, আস্তে আস্তে তোমাদের দেখাবো। তো চলো আগে চাটা খেয়ে নিই, নাহলে তো ঠান্ডা হয়ে যাবে। তো চলো চাটা খেয়ে তারপর আসছি। বৃহস্পতিবার বন্ধুরা অনেক কাজ থাকে। বুধবারে বাজারে যাই, তো সেদিনও অনেক দেরি হয়, একেবারে তুফান মেলের মতো কাজ করতে হয়। তো আজকেও ঠিক সেরকম। সকালবেলায় ঘুম থেকে উঠেই এক গাদা জামা কাপড়, ওই যা ছেলের বললাম স্কুটি শিখতে যাও, ওইসব করে টোরে এসে চা টা খেয়ে ও বেরিয়ে গেলে যখন আটটা সাড়ে আটটায়, তারপরে এক গাদা জামা কাপড় জমেছিল। শীতকাল, সবারই একই অবস্থা হয়, তোমাদেরও যা আমাদেরও আমারও তাই। তো এক গাদা জামা কাপড় জমেছিল ওয়াশিং মেশিনে, সেগুলো কাচলাম, কেচে ছাদে গেলাম। ছাদে গিয়ে সেখানে ছাদে সব মেলে ঠেলে দিয়ে এসে তারপরে বিছানা গুছিয়েছি। বিছানাগুলো সব একেবারে বালিশ টালিশ চাদর টাদর টান টান করে সব গুছিয়ে দিলাম। তারপরে টেবিল মুছলাম, টেবিল সব মুছে টুছে, ড্রেসিং টেবিল টেবিল সব মুছে তারপরে গিয়েছি বাসন ধুতে। বাসন ধুয়ে তারপরে ঘর ঝাড়ু পোছা করেছি। ঘর ঝাড়ু পোছা করতে করতেই ব্রুজোর মাংস চাপিয়েছি। মাংসটা করে নিলাম, ভাতটা করে নিলাম ব্রুজোর। তো তারপরে ব্রুজোর মাংস ভাত হয়ে গেল, এদিকে ঝাড়ু পোছাও হয়ে গেল। ঝাড়ু পোছা করে তারপর স্নান করেছি। স্নান করে বৃহস্পতিবারের পুজো, অনেকটা সময় ধরে পুজো করতে হয়। পুজো টুজো করে তারপরে বসেছি সবে, একটু ভাবলাম সবজিগুলো কেটে নিই, কারণ সবজি কিছু না, ওই পেঁয়াজ কলি, শিম আর আলুটা কেটে রাখলাম ধুয়ে, কারণ ওটাই ভাজবো আজকে। আর ডাল সেদ্ধ করব, মাছের ঝোল করাই আছে কালকে, সেই মাছটা ফ্রিজে আছে, ছেলের আর আমার, ওটা দিয়ে এগুলো দিয়ে খাবো। তো চলো দেখাই তোমাদের আমার ঠাকুরের জায়গাটা। এই দেখো আজকে পুজো করেছি। আমাদের তো এখানে নিয়ে সিংহাসনটা দেখা। আমাদের না জানো তো গাছে তো ফুল পাই না, ফ্ল্যাটে থাকি, গাছ কোথায় মানে রোদ আসে না, ওই জন্য ফুল গাছ লাগানো হয় না। ওই পুজো করতে গেলে বাজার থেকে ফুল কিনে আনতে হয়, তো সেই হিসেবে বাজার থেকে ফুল কিনে এনে পুজো দেওয়া হয়। কিছুটা ফুল রেখে দিয়েছি, ওই ফুলটা আবার কালকে পরশু পুজো হবে। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে সুন্দর করে। রান্নাঘরে দেখো এই সমস্ত বাসন টাসন কালকে দুপুরবেলার মাজিনি, দুপুর থেকে রাত পর্যন্ত যা বাসন হচ্ছে সব মেজে টেজে রেখেছি। পুজোর খাওয়া হয়ে গেছে, খাইয়েও দিয়েছি। আর এই সবজিগুলো কেটে রেখেছি এখানে, এই পেঁয়াজ কলি, শিম আর আলু, এটা একসাথে ভাজা হবে। ডালটা বসাবো, ডালটা সেদ্ধ বসাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, পুরোটা দেখো প্লিজ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, এই ছাদ থেকে সব জামা কাপড় নিয়ে এসেছি, এগুলো সমস্ত কিছু কেচে দিয়েছিল, এই চাদর, তারপরে এতগুলো আমার নাইটি ফাইটি সমস্ত কিছু ছিল, এগুলো সব কাচা হয়েছে। হুম, তো এগুলো এখন আর ভাঁজ করবো না, বেলা দেড়টা বাজে, এখন ভাত খেতে বসবো। কি দিয়ে ভাত খাচ্ছি দেখো তোমরা, বললামই পেঁয়াজকলি, আলু আর শিম ভাজবো। এই ডাল সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল সবই দেওয়া আছে। গরম ভাত আর এই পেঁয়াজকলি, আলু, শিম ভাজা। আর কালকের মাছের ঝোল, কালকে তো তোমাদের দেখিয়েছি শিম বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, সে মাছের ঝোল নিয়ে ছিল ফ্রিজে, তাই আজকে এটা নিয়ে নিয়েছি। তাহলে চলো খেতে বসি, অনেকটা বেলা হলো, সেই ভোর সাড়ে পাঁচটায় ওঠা। তো খেয়ে দিয়ে একটু বিশ্রাম করব, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে।
চলে এসেছি সন্ধ্যাবেলা এখন। হ্যাঁ, ঘুম থেকে একটু ঘুমিয়েছিলাম, সকালবেলায় উঠি তো ঘুম পেয়ে যায়। তো এই দেখো সব কেচে এনেছিলাম সকালবেলা, তোমাদের দেখালাম ছাদ থেকে দুপুরবেলা, সেগুলো এখন ভাঁজ করে রাখলাম। কতগুলো জিনিস ছিল দেখো, ভাঁজ করে রাখলাম। আর এটা গুছিয়ে এটাকে পরিষ্কার করেছি, এই শোপিসগুলো সব পরিষ্কার টরিষ্কার করে এগুলো ভাঁজ করে ঘর ঝাড়ু পোছা করে চা বসিয়ে দিয়েছিলাম। এবারে ছেলে আর আমি চা খেয়ে নেব। এখানে চা বসিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে। চলো চা খেয়ে তারপরে রাতের আবার তরকারি করতে হবে, রুটি করতে হবে। দাঁড়াও একটা চামচ নিই। আমি চাই চিনি খাই না, ছেলে খায়। আসো। রাতে যখন দেখো এই দুপুরবেলায় শোয়া হয়েছে, এই কমফোর্টার সব কি অবস্থা হয়েছে। সকালে গোছানো হয়, সন্ধ্যা না হতে হতেই আবার সব ইয়ে হয়ে যায়। তো এটা এখন বসে খাবো। এত পর্যন্ত দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পুরো ভিডিওটা প্লিজ দেখো। আসছি সন্ধ্যা রাতের রান্না যখন করবো আবার তখন আসবো। এখন বসে চাটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, চা টা খেয়ে এবার চলে এসেছি আটা মাখতে। এই রাতে রুটি হবে, সে আটাটা মাখবো আর একটু আলুর তরকারি করব, সাদা আলুর তরকারি, মিষ্টি আছে ওই দিয়ে রাতে ডিনার করব। সকাল থেকে রাত পর্যন্ত কাজের শেষ হয় না বুঝলে। আর গৃহিণীদের তো কোনো ছুটি নেই।
ভালো লাগে নিজের কাজ নিজে করতে, সেটার জন্য আমার কোনো অবজেকশন নেই, বাট এক এক সময় খুব হাঁপিয়ে উঠি কাজ করতে করতে। তোমাদের তো রাতের ভিডিও, রাতের ডিনারের ভিডিও দেখানো হয় না, রাতেও অনেক কাজ থাকে, সন্ধ্যাবেলার পর, বিকালবেলার পর ঘর ঝাড়ু দেওয়া, জামা কাপড় গুছানো, তারপর সন্ধে দেওয়া, ডিনার করা। এখন হবে ছানা, ছেলে খাবে টিফিনে, ছানা রুটিটা খাবে। দেখো আটাটা মাখা হয়ে গেছে, এটাকে চাপা দিয়ে দেবো, এটা এখানে থাক। এবার আলুটা কেটে নেবো। এবার আলুটা কেটে নিচ্ছি। আলুটা দেখেছো, শীতকালের আলু দেখো দাগ হয়েছে, ওই জন্য নতুন আলু আনি আমি। নতুন আলুতে এই সমস্ত প্রবলেম হয় না। এই পুরোনো আলু দুটো ছিল, ভাবলাম এই দুটো দিয়ে করে দিই। আলুটা কেটে নিয়ে ছেলের ছানাটা বানিয়ে দেবো। তো বন্ধুরা, এত পর্যন্ত আজকেই ব্লগটা এই পর্যন্ত শেষ করব। আর বাড়ালে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তরকারিটা করা পর্যন্ত দেখানো যাবে না, রুটি করাও দেখানো যাবে না তোমাদের, আর টানা যাবে না, তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। দেখো কি অবস্থা। আলুটা কেটে নিয়ে তারপরে শেষ করবো আজকের ভিডিওটা। দেখো আলুটা কেটে নিয়েছি, এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা, হলুদ আর নুন, এই কটা জিনিস যাবে। টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, মটরশুঁটি দিয়ে সাদা আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে। তাহলে আসি, টাটা।